বিশেষ উপায়ে তৈরি হচ্ছে মজাদার এক খাবার। এই খাবার এতটাই জনপ্রিয় যে সবসময় খদ্দেরের ভিড় লেগেই থাকে। সম্পূর্ণ ভিন্ন উপায়ে তৈরি করা হয় এ খাবার। দুধ, কলা আর চিনি, এই তিন উপকরণেই তৈরি করা হয় মুখরোচক পেটিস।
আহ, সেই স্বাদ! এই যে দুধ, তার সাথে কলা, এই যে দুধ পেটিসের সমন্বয়ে যে তৈরি খাবারটা, এটা খুবই সুস্বাদু এবং খুবই রোমাঞ্চকর। এটা খেলে মুখের মধ্যে একটা বাউস্ট, একটা খাবারের স্বাদ আসে, যা অত্যন্ত সুন্দর এবং ভালো এবং মানসম্মত।
দীর্ঘ ২০ বছর ধরে ছোট্ট এই দোকান চালাচ্ছেন এরশাদ আলী ও তার স্ত্রী। প্রথমে শুধু দুধ ও পেটিস বিক্রি করলেও গত এক বছর ধরে তাতে যুক্ত করেছেন কলা আর চিনি। আর ব্যতিক্রমী এই পেটিস বিক্রি করেই এরশাদ হোসেনের অভাবের সংসারে ফিরেছে সচ্ছলতা।
আগ থেকে পেটিস বিক্রি করা হতো, কিন্তু কলা দেওয়া হতো না, মানে ওইরকম আর কি চাহিদা ছিল না। আগে পেটিস বিক্রি করতাম মনে করেন 20 থেকে 50টা, এখন আল্লাহ রহমতে আমি পেটিস বিক্রি করি দুধ কলা দেওয়ার পরে নিম্ন হলো 200 থেকে 250 পেটিস বিক্রি করি। আল্লাহ আমার এতে ভালো দিন চলে যাচ্ছে।
প্রতি বাটি পেটিস বিক্রি করা হয় মাত্র ৩০ টাকায়। খদ্দেররা জানান, খাবারটি দামে কম এবং মানে ভালো।
এখানে অল্প টাকায় আমাদের এখানে কলা, পেটিস এবং দুধ অনেক কম টাকায় অনেক ভালো মানের খাবার পাওয়া যায় তো, এবং খাইতেও অনেক সুস্বাদু, মজা লাগে, তাই আমরা এখানে খাইতে আসি।
প্রতিদিন বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত যেন দম ফেলার ফুরসত থাকে না এরশাদের। একদিনেই বিক্রি করেন প্রায় ১০,০০০ টাকার দুধ পেটিস।
দৈনিক বিক্রি 10,000 টাকা ধরেন, মহাজনকে দিয়ে নিজের হাজিরা আমার থাকলেই হলো। বেশি চাহিদা নাই, অনেক বড় চাহিদা আমার না, আমার সামান্য চাহিদা হয়ে পুরো। সন্ধ্যার থেকে রাত্রে ভিড় বেশি হয়, মানে সন্ধ্যার পর থেকে রাত 10 না, সন্ধ্যার থেকে রাত 9টা পর্যন্ত ভিড় বেশি হয়।
এরশাদ আলীর এ দোকানটির দেখা মিলবে রংপুর শহরের খামার মোড়ে। স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে সবার মুখে মুখে একটি নাম, এরশাদের হাতের তৈরি দুধ পেটিস।
এখানকার দুধ পেটিস অত্যন্ত জনপ্রিয়। আমরা যারা এখানে আশেপাশে কারমাইকেল বলেন বা ইউনিভার্সিটি স্টুডেন্ট বলেন, সবাই এখানে আসি, দুধ পেটিস খাই, সন্ধ্যার সময় ফ্রেন্ডদের সাথে আড্ডা দেই। আড্ডার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে দুধ পেটিস, এরশাদ ভাইয়ের দোকানের এখান থেকে আসে। মূলত ভালো, সবাই এখানে খাই, ভালো লাগে।
আগে দুধ পেটিসে ছিল শুধু পেটিস দিত আর দুধ দিয়ে চিনি দিয়ে মাখিয়ে দিত। এখন নতুন একটা কলা অ্যাড করছে, দুধ কলা পেটিস একসাথে, ভালোই লাগতেছে।
এখানকার যে ইয়াটা আছে, এটার মানে স্বাদটাই অন্যরকম, খুব ভালো লাগে, এই জন্য আমরা আসি।
এখানে প্রতিদিনই দুধ দেই, ৮০ থেকে ১০০ লিটার দুধ দেই। খামার মোড়ে যে কটা দোকান আছে, এই দোকানটা খুবই মানে চাহিদা দুধ পেটিসের জন্য।
এরশাদের ছোট্ট দোকানটিতে দুধ পেটিস ছাড়াও রয়েছে তিন রকমের চা। সব মিলে ব্যস্ততার মধ্য দিয়েই দিন কাটে এরশাদ আলী ও তার স্ত্রীর।